একটা ব্যাপার কি জানেন, আমি ধোয়ার পরে এটাকে আমি সুন্দর করে একটু বাইরে রাখি কিছুক্ষণ, যাতে পানিটাকে ঝরে যায়, তাহলে আমার রুমটাও ময়লা হবে না, ব্যাপারটা ভালো। এই দেখেন কত সুন্দর। আর আমি টমেটোটা এখন কাটবো না, টমেটোটা আমি গোটা দিয়ে দিব। আমি বাঁধাকপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাজার থেকে সবজি আনার পরে সবজিগুলোকে সবসময় ধুয়ে নেবেন সুন্দর করে। আর সবজি যদি ভালো করে না ধুয়ে নেন তাহলে কিন্তু সবজির মধ্যে অনেক ময়লা থাকে। আর আমি আমার সবজিগুলোকে অনেক সুন্দরভাবে ক্লিন করি। আজকে আমি ভাবলাম যে আমি সবজিগুলোকে ক্লিন করব, আর আমি আপনাদের সামনে ছোট্ট একটা ক্লিপ শেয়ার করব, যাতে আপনারা আমার ভিডিওটা দেখতে পারেন আর অনেক কিছু জানতে পারেন আমার ডেলি অ্যাক্টিভিটিস সম্পর্কে। আজকে আমি দেখেন সুন্দর করে আজকে আমি কি করেছি আপনাদেরকে দেখাই। সো আজকে আমি বাঁধাকপিগুলো সুন্দর করে কেটেছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে আমি একদিন আপনাদেরকে বাঁধাকপি দেখিয়েছিলাম, আজকে বাঁধাকপি কাটা দেখালাম। তো কাটার সময় আসলে আমার ক্যামেরা ধরার কেউ নেই। সো দেখেন আমি কত সুন্দর করে আমার টমেটো, আমার এই যেগুলোকে কেটেছি, আমি এই বাঁধাকপি দিয়ে টমেটো দিয়ে সুন্দর করে একটা তরকারি বানাবো, আর এটা খেতে অনেক মজা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই যে দেখেন আমার বাঁধাকপিগুলো কত সুন্দর করে কাটা হয়েছে, একেবারে মানে ছোট ছোট করে। বাট এর থেকে বেশি ছোট করে আমার আম্মু কাটতে পারতো, কিন্তু আমি এর থেকে ছোট আর পারিনি। তবে আমার বর এতটুকুও পারে না এর থেকে বড় বড় কাটতে দিলে। তো এই আমি কেটেছি, আমি এখনও ধুইনি, এগুলো কেটে নিছি। এটা আসলে এই জালিটাতে করে নিছি, কারণ সবজি সবসময় এই যে জালিতে করে ধুলে অনেক ভালো হয়। তো সবজি সবসময় জালিতে করে ধুইতে হয়, তো আমি এই জালিটাতে করে সবসময় কেটে নিই। এই জালিতে করেই আমার সবজি মূলত আমি ধুতে হয়, আমি ধুই, কেটে কেটে রাখি, ধুতে আমার সুবিধা হয় তাই। তো এই টমেটোর সঙ্গে আমি সুন্দর করে বাঁধাকপি আজকে ধুয়ে নিব। ধোয়ার পরে এটা আমি রান্না করবো আজকে। তো জাস্ট আজকে ধোয়াটা দেখাবো সুন্দর করে কিভাবে ধুতে হয়। তো আপনারা জানেন, অনেকে ধুতে জানেন, সেটা আসলে কথা না, কিন্তু আমি আপনাদেরকে বললাম যে সবজিটাকে সুন্দর করে ধুয়ে নেবেন। সবজিটাকে সুন্দর করে ধুয়ে নিলে বাজারের যে ময়লাটা থাকে সেটা চলে যায়। তবে আরেকটা ব্যাপার আছে, আমি যখন সবজি বাজার থেকে নিয়ে আসছি, আমি বাজার থেকে সবজি আনার পরে কিন্তু একবার ধুয়েছিলাম, তারপরে আবার এখন কাটার পর আরেকবার ধুবো। মোট কথা হচ্ছে আমি সবজিগুলোকে দুইবার ধুই, ঠিক আছে, দুইবার করে ধুই, তাতে আমার ভালো হয়। আর আমি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন জানি না, বাট নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ট্রাই করি, ঠিক আছে। সো আমি এটাকে ধুবো সুন্দর করে, ধোয়ার পরে এটা রেজাল্ট দেখাবো। দেখেন এই যে কত সুন্দর না কাটাগুলো। আচ্ছা, আপনারা কারা কারা এর থেকে ছোটো ছোটোভাবে কাটতে পারেন তারা তারা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, হ্যাঁ, যে আমার থেকে এর থেকে ছোটো ছোটো করে কাটতে পারেন কিনা। আমি এর থেকে ছোটো ছোটো কাটতে পারি না, আমি এরকম সাইজেই কাটি। তো এখন আমি এগুলোকে ধুবো।
সো এখন আমি ধোয়ার জন্য এখানে আসলাম। দেখেন বন্ধুরা, এই যে সবজিটাকে সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। দেখেন, সবজি সবসময় সুন্দর করে ধোবেন, তাহলে সবজি ভালো থাকে। এই দেখেন, এরকমভাবে নেড়ে নেড়ে অনেকক্ষণ ধুইতে হবে সবজিগুলো। তো অনেকক্ষণ ধরে সবজিটাকে এভাবে ধুলে সবজিটা বেশ সুন্দর একটা পর্যায়ে যাবে। এই দেখেন কত সুন্দর করে ধুচ্ছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা? এই দেখেন গাইস, এইভাবে সবজিগুলোকে সুন্দর করে ধুয়ে নেবেন আপনারা। দেখেন সুন্দর করে এভাবে ধুয়ে নেবেন, এইভাবে বেশ ভালো করে। হ্যাঁ, আবার ধোয়ার পরে একটা ব্যাপার কি জানেন, আমি ধোয়ার পরে এটাকে আমি সুন্দর করে একটু বাইরে রাখি কিছুক্ষণ, যাতে পানিটাকে ঝরে যায়, তাহলে আমার রুমটাও ময়লা হবে না, ব্যাপারটা ভালো। এই দেখেন কত সুন্দর। আর আমি টমেটোটা এখন কাটবো না, টমেটোটা আমি গোটা দিয়ে দিব। আমি বাঁধাকপিতে সবসময় টমেটো গোটা দিয়ে দিই, গোটা বলতে পুরোটাই দিয়ে দিব। এটা রান্নার সময় নিজেই গলে যাবে, তখন এটা টেস্ট বেশি হবে। এটা আমার শাশুড়ি মা করে, আমার শাশুড়ি মার থেকে শেখা। আমার শাশুড়ি মা সবসময় যখন টমেটো কাটে, টমেটো তরকারিটা দিয়ে রাখে, এরকম করে কাটে না, তো এটা আরও ভালো লাগে আমার। দেখেন এটা আমি ধোয়ার পরে এখানে কিছুক্ষণ রাখবো, যাতে করে এটাতে আমার মানে পানিটা ঝরে যায়। দেখেন পানিটা ঝরে যাচ্ছে নিচে। এরপরে এটা আমি রুমে নিয়ে যাবো। সো কেমন লাগলো পদ্ধতিটা জানাই দিবেন। Thank you.